হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো chingri biriyani বা chingri polao recipe। তো এভাবে একবার chingri biriyani বা পোলাও রান্না করলে খেতে খুবই মজার হয় আর খুবই অল্প মশলায় এই বিরিয়ানিটি রান্না করা যায়। তো বিরিয়ানিটি তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ চিংড়ি নিয়েছি। তো চিংড়িগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো চিংড়ির মধ্যে সামান্য পরিমাণ লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এই চিংড়িগুলোকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর রান্না করার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো নিয়েছি তেল। আর তেলটা যখন ভালো করে গরম হবে তখন চিংড়িগুলো দিয়ে কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু চিংড়িগুলো ওভারকুক হয়ে যাবে, তখন কিন্তু চিংড়ি একদম রাবাটে হয়ে যাবে। তো চিংড়িগুলোকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তেল থেকে উঠিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর সেম তেলেই দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুইটি দারচিনি আর তিন টুকরো দিয়ে দিচ্ছি ছোটো এলাচ। গরম মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিকে একদম ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তো যখন দেখবেন পেঁয়াজের মধ্যে এরকম ব্রাউন কালার চলে এসেছে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাকে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা অ্যাড করে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ। তো আপনারা ঝালটা কিন্তু আপনার পছন্দ মতো দেবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো মশলাগুলোকে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে যখন দেখবেন মশলার ওপরে তেলটা ভেসে উঠেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুইটা টমেটো। তো টমেটোকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকনাতে ঢেকে দিচ্ছি টমেটোটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন টমেটোগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে এসেছে। আর দেখতে পাচ্ছেন টমেটোগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। টক দইগুলোকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। সামান্য পরিমাণ পানি দিয়ে বিরিয়ানি মশলাগুলো টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই বিরিয়ানি মশলা আর টক দইগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে বাটিতে আমি টক দই রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। টক দই আর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর এ পর্যায়ে যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার বিরিয়ানিটা খেতে কিন্তু ততটাই মজার হবে।
তো মশলাগুলোকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি যে ভাজা চিংড়ি মাছ রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। তো এখানে আপনারা দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন। তো দুধটা দেওয়া হয়ে গেলে দুধটা কমিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। তো রান্না করে নেওয়া হয়ে গেলে এখানে যে চিংড়ি মাছ আছে সেই চিংড়ি মাছগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো চিংড়ি মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি দেড় কাপ পরিমাণ পোলাওয়ের চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো রান্না করা দশ মিনিট আগে পানিটা ঝরিয়ে নিয়ে এই মশলার মধ্যে চালগুলো দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য এই চালগুলো ভেজে নেব। আর এভাবে দশ থেকে পনেরো মিনিট চালগুলো ভেজে নিলে দেখবেন আপনার পোলাওটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হবে। তো চেষ্টা করবেন এভাবে চালগুলোকে ভালো করে ভেজে নিতে। তো চালগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব গরম পানি। তো এখানে আমি তিন কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমার চালটা ছিল দেড় কাপ পরিমাণ, তার ডাবল আমি পানি দিয়েছি। তো পানিটা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। তো এখানে অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো লেবুর রসটা দিয়ে ঢাকনাটা ঢেকে আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। তো এখানে আমি যে চিংড়ি মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা দিয়ে আমি একবার চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তো পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। তো এখানে আপনারা কিন্তু যে কোনো ধরনের বাদামও বা কিশমিশ দিতে পারেন। তো ঘিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখেছিলাম। আর দশ মিনিট পর আমি আবারও উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো চালটা কিন্তু একদম আমার সিদ্ধ হয়ে গেছে আর পোলাওটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি একবার উল্টে পাল্টিয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো চুলা থেকে নামিয়ে নিয়ে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর এইভাবে চিংড়ি দিয়ে কিন্তু বিরিয়ানি বা পোলাও রান্না করলে ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর আমি যেভাবে তৈরি করেছি সেভাবে সেম টু সেম ফলো করে রান্না করবেন, দেখবেন খেতে খুবই মজার হয়। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসম্ভব মজার। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।